আমাদের এবারকার সম্মেলনের মূল আহ্বান হচ্ছে বিভাজনের রাজনীতির বিরুদ্ধে জোরদার আন্দোলন গড়ে তুলুন। এছাড়া রুটি রোজগারের যে আন্দোলন, এটাকে আরও জোরদার করা। কারণ এই বিজেপি আইপিএফটি তিপ্রা মথা সরকার আসার পর আমরা দেখছি যে শ্রমজীবী অংশের মানুষ, খেটে খাওয়া অংশের মানুষ, তারা ভয়ঙ্করভাবে তাদের জীবন বিপন্ন আর্থিক দিক থেকে। তাই রুটি রোজগারের ভয়ঙ্কর সেখানে টান পড়েছে। কাজে রুটি রোজগারের আন্দোলনটাকে আমরা অগ্রাধিকার দিতে চাইছি। এর মধ্যে রেগা যেটা ন্যূনতম যে অধিকার ছিল, এটাকে বাতিল করা হয়েছে, করে জি রামজি যেটা করা হয়েছে। আমরা দাবি তুলব এবারও সম্মেলনের মধ্য দিয়ে রেগা বাতিল করা চলবে না। সেখানে রেগার মাধ্যমে দুইশো দিনের কাজ, যেটা ছয়শো টাকা হাজিরা যে দাবি, এটা যাতে আরও জোরদার আন্দোলন, এই বিষয়গুলো জোরদার আন্দোলন যাতে করতে পারি। এবং এডিসি এডিসি এবং রাজ্য সরকারের সীমাহীন যে সমস্ত দুর্নীতি চলছে, তার বিরুদ্ধে নিশ্চয়ই আমরা সেখানে আওয়াজ তুলব। এডিসিকে অধিক ক্ষমতা প্রদানের প্রশ্নে একশো পঁচিশতম সংবিধান সংশোধনী বিল যাতে এই আন্দোলনটা যাতে আরও জোরদার করতে পারি, কারণ এটা দুই হাজার উনিশে বিলটা উপস্থিত, পার্লামেন্টে উপস্থিত করা হলেও এখন পর্যন্ত বিলটা পাস করা হয়নি। অথচ বিজেপি এবং তিপ্রা মথা উভয়েরই তাদের যে ভিশন ডকুমেন্টগুলোতে এগুলি ছিল, এগুলো বাস্তবায়ন করবার কথা ছিল, কিন্তু ভোটে জেতার পর ওরা এখন এগুলি করছে না, মানুষের সাথে প্রতারণা করছে। কাজে তার বিরুদ্ধে আমাদের সরব প্রচার আন্দোলন সেখানে থাকবে। এছাড়া সিএএ, ইসিসি এগুলিকে এই আইন, কালো আইন, এই আইনগুলো বাতিল করা, ক্রমবর্ধমান নারী নির্যাতন, চুরি, ছিনতাই, রাহাজানি এগুলি চলছে, আইন শৃঙ্খলা ভয়ঙ্কর ধরনের অবনতি করছে, এগুলির বিরুদ্ধে আমাদের সম্মেলনে নিশ্চয়ই আমরা জোরদার আলোচনা করব। এছাড়া আপনারা দেখছেন এই রাজ্যে ভয়ঙ্কর ধরনের নেশায় এখন বাড়বাড়ন্ত সেখানে হচ্ছে। এগুলি যাতে সামাজিকভাবে আমাদের যেমন দায়িত্ব থাকবে, সামাজিকভাবে তার তার বিরুদ্ধে মানুষকে সচেতন করা এবং এই যে যারা সরকারের মদত পুষ্টতেই এই সমস্ত বাড়বাড়ন্ত বাড়ছে, এগুলির বিরুদ্ধে যাতে আমরা মানুষকে সজাগ করতে পারি।
তা এবং এই রাজ্যে এখন বিশেষ করে কোনো ধরনের ছোট মাঝারি শিল্প কারখানা যেগুলি ছিল, এগুলি প্রায় বন্ধের উপক্রম। অথচ বামফ্রন্ট সরকার থাকাকালীন বজ্রনগর শিল্প তালুক, আপনার কুমারঘাট, ডুকলি, সাবরুম এই সমস্ত এলাকাগুলোতে শিল্প তালুক গড়ে তোলে কর্মসংস্থানের ব্যবস্থা, রাজ্যের উন্নয়নের প্রশ্নে এগুলি ছোট মাঝারি শিল্প কারখানা হতেই পারে, এগুলিকে জায়গা চিহ্নিত করে এই কাজগুলো নেওয়া হয়েছিল। এখন সব কিছুই বন্ধের মুখে। যেগুলি শিল্প কারখানা ছিল বজ্রনগর, আপনার একটা আঠারো সাল পর্যন্ত বলা যেতে পারে প্রায় চল্লিশ বিয়াল্লিশটা সেখানে শিল্প, ছোট মাঝারি শিল্প কারখানা ছিল, প্রায় দশ বারো হাজার সেখানে লোক কাজ করতো। এখন সেখানে পনেরো ষোলোটা কোনো রকমভাবে চলছে, সেখানে কাজ করছে প্রায় দেড় থেকে দুই হাজার মানুষ। এগুলি তো হওয়ার কথা ছিল না। এবং কর্মসংস্থানের প্রশ্নে আমরা চাইছি একদিকে কর্মসংস্থানের যে সমস্ত শিল্প কারখানা এগুলি যাতে হয়তো বড় শিল্প হবে না, কিন্তু ছোট মাঝারি শিল্প কারখানা যাতে গড়ে তোলা যায় এবং রাজ্য সরকার এডিসি যে সমস্ত শূন্য পদগুলো আছে এগুলো পূরণ করবার জন্য আমরা জোরদার আন্দোলনে সেখানে আহ্বান জানাবো সম্মেলনের মধ্য দিয়ে। এখন দেখছি গোটা রাজ্যের মধ্যে প্রায় একান্ন বাউন্ন হাজার ভ্যাকেন্ট পোস্ট পড়ে আছে, যেগুলি আসলে নতুন করে পোস্ট ক্রিয়েশনের প্রয়োজনও পড়ছে না, যেগুলিতে চাকরি যারা করতেন তারা রিটায়ার্ড হয়েছে, কেউ কেউ মারা গেছেন, এই সমস্ত জায়গাগুলো পর্যন্ত এখন পূরণ করা হচ্ছে না। কাজেই এটা তো চলতে পারে না। কাজেই তার জন্য আমাদের এই সম্মেলনে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। নির্বাচনে এডিসি নির্বাচন তো আসছে ঠিকই, নির্বাচনের জন্য আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত আছি। যে কোনো সময় নির্বাচন আমরা বারো মানে বারো মাসেই আমরা সবসময় প্রস্তুত থাকি, যে কোনো নির্বাচনে প্রস্তুতি আছি। এখনও নির্বাচনে আমরা অংশগ্রহণ করব, নির্বাচনে জোরদার লড়াই হবে, এতে কোনো অসুবিধা নেই।
এখন তো দেখা যাচ্ছে যে বর্তমানে যে রাজ্য সরকার মানে বিজেপি এবং আইপিএফটি, সাথে রয়েছে তিপ্রা মথা, একে অপরের সাথে আপনারাও দেখতে পাচ্ছেন যে দ্বন্দ্ব, কোথাও মারপিট, কোথাও পার্টি অফিস পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া। কি বলবেন এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে?
এগুলি তাদের আভ্যন্তরীণ ব্যাপার, এগুলি তো নকল যুদ্ধ হচ্ছে, চোর পুলিশের খেলা চলছে। যদি এরকমই যদি হয় তাহলে তো একে অপরকে তো এরকমভাবে দেখছি ওইখানে খুমুলুঙে লড়াই করছে, মারামারি করছে, বিকালবেলা দেখি মুখ্যমন্ত্রীর সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, চা খাচ্ছে। এগুলি তো প্রতিনিয়ত আমরা দেখছি। এগুলি আসলে মানে মানুষের জন্য নয় লড়াইটা, ওদের ওদের মানুষের জন্য, রাজ্যের কল্যাণের জন্য লড়াই না, ওদের দলের জন্য লড়াই, ব্যক্তি স্বার্থের জন্য লড়াই। এগুলি চলছে, এগুলি হবে, আরও আমরা দেখতে পাবো।
এক একজন মন্ত্রী বলছেন যে মুরগির মতন নাকি টেনে ছিঁড়ে ফেলে দেবে, আরেকজন আবার সামাজিক মাধ্যমে লিখেও বেড়াচ্ছেন। কি বলবেন এই যে বিষয়গুলো?
না না, এগুলি আমরা এগুলি জবাব দেওয়ার প্রয়োজন মনে করি না। এগুলি এগুলি কোনো রাজনৈতিক ভাষাও নয়। আসলে আনমেচুর এই সমস্ত কথাবার্তা বলা, এগুলি সাংবিধানিক কথাবার্তা বলা, এগুলি কি জবাব দিব? আসলে এগুলি জবাব দেওয়ার কিছু নাই, এরকমটাই হবে। আসলে মানুষের জন্য যদি লড়াই না হয়, লড়াই যদি মানুষের কল্যাণের বাইরে যদি লড়াই হয়, লড়াই হয়, এরকমটাই হবে। এখন তো দেখছি একই তো মুখ্যমন্ত্রী বলছে যে মুখ্যমন্ত্রী আইন রাজধর্ম পালন করবার কথা, সেই মুখ্যমন্ত্রী বলছে মানে কি প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধ। কিসের প্রতিশোধ হবে? আপনি মুখ্যমন্ত্রী, রাজ্যের সর্বোচ্চ ক্ষমতা প্রশাসনিক, আপনি প্রশাসক, আপনি তো যিনি অন্যায় করবেন তাই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন, আপনি প্রতিশোধ নেওয়ার কথা বলতে পারেন? এটা যদি মণ্ডলের সভাপতি, বড়জোড়ার মণ্ডলের সভাপতি যদি বলে থাকে তাহলে মেনে নেওয়া যায়, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এই সমস্ত কথা বলে, এগুলো তো ওনার মুখে শোভা পায় না।
আজকে এই সাংবাদিক সম্মেলন আহ্বান করার বিষয় সম্পর্কে উপস্থিত করেছেন। আমি সেখানে শুধু দুইটা বিষয় আমি একটু যুক্ত করব। এই সম্মেলনে আমরা আমাদের রাজ্যের মধ্যে এখানে ধর্মের নামে, জাত সম্প্রদায়ের নামে, ভাষার নামে বিভাজন তৈরি এখানে করে রেখেছে, তার বিরুদ্ধে আমরা আমাদের মতাদর্শগত লড়াই সংগ্রামটাকে আরো বেশি জোরদার করার জন্য আমরা এই সম্মেলনে আলোচনা করব। এবং এখানে আমাদের রাজ্যের মধ্যে এখানে ব্যক্তি এবং সাম্প্রদায়িক চিন্তা ভাবনা নিয়ে তারা থানচার কথা বলছে। আমাদের উপজাতি বা এখানে আঞ্চলিক যে সমস্ত দলগুলি, এখন আমরা চাইতেছি এখানে ব্যক্তির স্বার্থের চাইতে সার্বিক স্বার্থে আমরা আমাদের ত্রিপুরা রাজ্যের থানচাটা আমরা করতে চাই। তাদের থানচা হচ্ছে শুধু উপজাতি অংশের মানুষদের, তিপ্রাসাদের থানচা করা। আমরা চাইছি সমস্ত অংশের মানুষদের থানচা করেই আমাদের এখানে রাজ্যের সাংবিধানিক অধিকারগুলি আমরা আদায় করব। আমরা এখানে আহ, আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা দেখছি আহ, ক্ষণস্থায়ী এরকম আবেগময় কিছু স্লোগান তুলে উপজাতি অংশের আহ, মানুষদের, বিশেষ করে যুব আহ, বুদ্ধিজীবী অংশের মানুষদের বিভ্রান্ত করছেন। তার বিরুদ্ধে এই সম্মেলনে আমরা মতাদর্শ বিষয়টাকে জোরদার করে আগামী দিনে কিভাবে ওই সমস্ত মোহ আহ, মুক্ত আমরা করতে পারি, এই বিষয়টা সম্মেলনে বিস্তৃতভাবেই আমরা আলোচনা করবো। এই হচ্ছে আমার।